Good morning. আরও একটা নতুন সকালের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালের ওয়েদারটা ঠিক এরকম মেঘলা মেঘলা ওয়েদার, বেশ কয়েকদিন ধরেই চলছে। এরকমটাই ভালো লাগছে জানো তো, জলকাদা হলেও এরকমটাই ভালো লাগছে। আজকের অনেকটাই তাড়াহুড়োর মধ্যেই আছি, কারণ বর একটু তাড়াতাড়ি ডিউটি চলে যাবে। তো কালকেই রান্নার জোগাড় করে রেখেছিলাম অর্ধেক। এই যে আলু কেটে রেখেছিলাম, আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, দেখো তারপরেও হালকা হালকা কালো হয়ে গেছে। আর ওইদিকে বরবটি কেটে রাখা আছে, মানে বড়ি দিয়ে বরবটি আলু দিয়ে তরকারি হবে। আরও একটা জিনিস হবে, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আপাতত মাকে এই তরকারি জোগাড়টা করে দিই, মানে পেঁয়াজটা শুধু কাটতে হবে। তোমাদের তো বললামই মশলাটা করা আছে, শুধু একটা পেঁয়াজ গোটা কেটে দিই, দিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছের মশলাটা মানে এর মধ্যেই করা আছে। একটু যদি কম পড়ে যায় পরে একটু একটা পেঁয়াজ দুটো রসুন কোয়া মিশিয়ে করে দেওয়া যাবে। আপাতত মা এই যে এই তরকারিটা বসিয়ে দিয়েছে, ও যাবে 9:30টার মধ্যে বেরিয়ে যাবে। এবার 9:30টার মধ্যে আমাদের রান্না বান্না কমপ্লিট করে একটু ঠান্ডাও করতে দিতে হবে, কারণ টিফিনটা নিয়ে যাবে, আর তার মধ্যে আবার রুটিটাকেও করে দিতে হবে। ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। জামা কাপড়গুলো ওই জন্য তখন মিলতে পারিনি, এখন একটু দিয়ে দিই। বৃষ্টি নেই, ওয়েদারটা বেশ ফ্রেশ, কিন্তু ওই যে মেঘলা রোদ, কখনো হালকা রোদ বেরোচ্ছে, আবার কখনো মেঘলা হয়ে আছে। যাক গে যাক বাবা, এরকমটাই যেন ভালো লাগছে। যে গরম পড়েছিল তার হাত থেকে যেন মনে হয় একটু রেহাই পেয়েছি। গুড মর্নিং বলো,
গুড মর্নিং। অনেকটা ভালো আছে।
শরীর কেমন?
কাল ডাক্তারখানা গেলাম,
হ্যাঁ, শরীরটা আবার কালকে খারাপ হয়েছিল, মাথা ব্যথা করছিল, আবার ডাক্তারখানায় গেছিলো।
মাথা ব্যথা ঠিক না, কানের এখান থেকে নিয়ে এখানটা ভার হয়েছিল। রবিবার দিন অনেকগুলো কাজ করেছি বাইকের,
আসলে রবিবারে ব্লগ করা হয়নি, ওই জন্য তোমরা জানো না ঠিক। রবিবারে ওর বাইকটা খারাপ হয়ে গেছিলো, তো মাথা নিচু করে করে বাইক অনেকক্ষণ সারিয়েছিল,
মাথা নিচে করে কোনো কাজই করা যাবে না।
ওই জন্য মাথাটা ওই জায়গাটা আবার ওরকম হয়ে গেছিলো। কালকে ডাক্তারখানায় গিয়ে ওষুধপালা এনেছে রাজ্যের।
আবার এক মাসের ওষুধ দিয়েছে।
লোকজন আমাদের ঘর থেকে ছাড়ছেই না, কারো না কারোর কিছু না কিছু লেগেই আছে, লেগেই আছে, ভালো লাগছে না। একটা জিনিস দেখো বন্ধুরা, কিছুদিন আগে বাজ পড়েছিল, মানে একটা রবিবারেই বাজ, দুটো রবিবার হয়ে গেল না বাবু, বাজ পড়েছিল। আমরা ভেবেছিলাম কি আমাদের ঘরের পিছনে বা কলা গাছে কোথাও একটা পড়েছে। এখন দেখা যাচ্ছে ওই দূরে ওনাদের নারকেল গাছে পড়েছিল। নারকেল গাছটা মানে পুরো একদম মাথা ভেঙে গেছে, এই গাছটা পুরো জ্বলে গেছিলো। এখন গিয়ে বোঝা যাচ্ছে।
জলজ্যান্ত গাছ, কত নারকেল হয়েছিল।
আরে
বাবা জানেন কি করে দেখলেন বাবা আপনি নারকেল গাছটা?
ওই যে কালকে ইঁদুর ইয়ে করতে গেছে না, কাল না পরশু ওখানে তাকালাম, ওইদিকে তাকিয়ে দেখি তো গাছটার মাথা ভেঙে পড়ে আছে।
হ্যাঁ
আমাদের এখানে দেখলাম আমি তো কলা গাছ তো মরে নেই।
হ্যাঁ, ওরা রাজু মামাই বলেছিল যে তোদের কলা গাছে বাজ পড়েছে, আগুন জ্বলছিল, হয়তো পড়েছে।
কালকে ওই দিনকে দেখি যে ওর মাথাটা ভেঙে পড়ে আছে। নারকোল আছে কিনা আমি অত
হ্যাঁ নারকেল আছে, প্যাকেট ধরে নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, চা নয় বিস্কুট খাও।
চা,
ওমা আমি এখানে খেয়ে নিচ্ছি।
বাড়ির চা বিস্কুট
আহ, সকালবেলায় চা তো খাই না, ওই একটা বিস্কুটই চায়ে ডুবিয়ে খাই, খেয়ে চলতে থাকে। ওই একটা, এই এখানে মানে সকাল 7টা থেকে 10টার পর এনার্জি, একটা বিস্কুট না খাও।
আমাদের ঘরে রোগ ঢুকেছে, বেরোতে আর চাইছে না, কবে থেকে ও ভুগেই যাচ্ছে। কিছুদিন ঠিক থাকে, আবার যেই গে সেই। শরীরে তো ওর রক্ত কম, প্লাস হিমোগ্লোবিনটাও একটু ডিস্টার্ব ছিল, কম ছিল, ওই জন্যই যে বিটের রস দিচ্ছি, সঙ্গে দিলাম একটা পাতিলেবুর রস, মানে একটা গোটা লেবু চিপড়ে দিয়ে দিলাম।
হাফও দিইনি।
মিষ্টি দিবে?
হ্যাঁ মিষ্টি কেন মিষ্টি দেবো?
মিষ্টি দিবে? হ্যাঁ, খেয়ে দেখো কি মিষ্টি,
লেবু দিয়েছি একটা গোটা।
মিষ্টি।
কেন বলো তো?
হ্যাঁ,
আজকে বেশি জল মেশাইনি, ওই জন্য মিষ্টি লাগছে।
চিংড়ি মাছের মালাইকারি হবে বলছিলাম। মালাইকারি বলতে মালাইকারি তো নারকেলের দুধ দিয়ে হয়, কিন্তু এই যে গুঁড়ো আমুল দুধ দিয়ে হবে, এটা দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে। মানে একটু গরম মশলায় ঘি দিয়ে দিলে ব্যাস দারুণ লাগে, ওটা দিয়েই যেন ভাত খাওয়া হয়ে যাবে। তো এক প্যাকেট দুধ অল্প একটু উষ্ণ গরম জলে গুলে রেখে দিলাম। ওইদিকে মা হচ্ছে চিংড়ি মাছটা মানে মশলার সঙ্গে কষাচ্ছে, যা এখনই গন্ধ বেরিয়েছে, খেতে তো দারুণ হবে বোঝাই যাচ্ছে।
ও কাটারিটা খুলে না যায়। আসলে ওই উঠোনটা রোদ পড়ছে না তো, কাদা কাদা হয়ে আছে উঠোনটা, শুকনো হচ্ছে না, ওই কারণে ওইগুলো কেটে দিচ্ছে যাতে একটু রোদ ফোদ পড়ে। বাবারও স্নান হয়ে গেল।
আমাদের কাঁঠালটা কবে খাবো গো মাম্পু? মাম্পু, আমাদের কাঁঠালটা কবে খাবো? হ্যাঁ, কাঁঠালটা আমাদের, কাঁঠালিটা কিন্তু নিচে নেমে এসছে, খুলে না যায়। কোমর দিয়ে প্যান খুলে চলে যাচ্ছে। কেমন রোগা হয়েছে, কেমন রোগা হয়েছে, প্যান খুলে চলে যাচ্ছে কোমর দিয়ে। ওই গাছটা মোচা বেরিয়েছে, ওই গাছটা। এই যে পাতাগুলো কি স্পিডে আসছে মাম্পু।
এই পাতাটা দেখো, হাত কেটে হয়ে যাবে।
হ্যাঁ, ওই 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 যা, মুখের কথা শেষ হলো না, ব্যাস বিপত্তি বা ঘটিয়ে বসলো। ওই বাঁশটা ওই যেরকম নামাচ্ছে না, ওরকম নামাতে গিয়ে দামড়া খোঁচা খেলো। আর ওর তো চামড়া একদম পাতলা, গল গল করে রক্ত। ইয়ে বাবা, ফিচকিরি আনছি দাঁড়াও।
দাদা ঠিক আছে, তা বলে রক্ত নেই আমার গায়ে,
এ বাবা, এই জন্যই তো তোমার রক্তগুলো কমে যায়।
কালার।
ফিটকিরিটা কেমন সাবানের মতো বাবা।
হুম,
না ঘষো ঘষো।
ও বাবা, ইঁদুরে কামড়ে দিয়েছিল না ফিটকারি দিয়েছিলাম, কমে গেছিল ব্যথা মতো সাপ।
বাঁশে খোঁচা লেগে কেটে গেল।
আরে তোমার চামড়া তো ভালো না, পাতলা। বাবা আমার দেখে কেমন হচ্ছে অম্প শরীরটা। চিংড়ি মাছের মালাইকারিতে লাস্টে চলে যাচ্ছে চিনি, আর একদম শেষে দেবে ঘি। আর গরম মশলা তো বেটে দিয়েইছিলাম। তাহলে মোটামুটি রান্না কমপ্লিট হয়েই গেল। এবার শুধু আটা মাখবো। আমি ওকে বিটের রস খাওয়াচ্ছি, কুলেখাড়া পাতার রস খাওয়াচ্ছি রক্ত বাড়ানোর জন্য। আর ও এখানে কাটছে, ওখানে কাটছে, সেখানে কাটছে। আর ওর চামড়া ভীষণ পাতলা তো, একটুকুনি কোনো জায়গায় খোঁচা লেগে গেলেই গল গল করে রক্ত বেরোতে থাকে। কালারটা তো চিংড়ি মাছের সেই এসেছে। ও দারুণ দারুণ। ও খেতে বসে গেছে আর ঢং করছে। এই যে কুসুম ছাড়া ডিম আর তরকারি দিয়ে খাক, মালাইকারি পরে দেওয়া হচ্ছে। কেমন হয়েছে মালাইকারিটা খেয়ে বলবে। হ্যাঁ, এটা মালাইকারি নয়, তরকারিটাই খেয়ে বলা আপাতত কেমন হয়েছে।
এটা মালাইকারি। হুম, মিক্স সবজি করলে ভালো লাগে ভালো। আর একটু কুঁদরি করতে কেন বলো তো, ভোরঘন্টা খেয়েছো, তারপর কিন্তু খিচুড়ি খাচ্ছ পুরো। 10 মিনিট পর খেও, বুঝলে?
গ্যাসের ওষুধ।
টাটা
হ্যাঁ, সাবধানে যাবে।
টাটা।
টাটা।
আমি যাচ্ছি মা।
ফোন করে দিও।
আসলে শরীরটা আমার খুব ভালো লাগছে না, পেটটা খুব যন্ত্রণা করছে। একটা গ্যাসের ওষুধ খেলাম, হচপচ খাবো তো ওই জন্য গ্যাসের ওষুধটা জোর করে দিয়ে গেল। বাসি এইসব জিনিস খাওয়া পছন্দ করে না, বলে গ্যাসের ওষুধটা খেলাম, একটু পরেই সরে গেল। টাটা। গ্যাসের ওষুধ খাওয়ার একটুখানি পর এই যে হচপচ ছিল, কাল রাত্রিরে হচপচ বানিয়েছিলাম, মানে খিচুড়ি, আমাকে দিয়ে দিয়েছি। গ্যাসের ওষুধটা সবে জাস্ট খেলাম তো, একটু পরে খেয়ে নেবো। পেটে লাগছে, ভালো লাগছে না। খুব দারুণ হয়েছিল। এই ছোলার ডাল, মটর ডাল, মুগের ডাল। এই মাছিটা তো কী জ্বালান জ্বালাচ্ছে, হেবি ঘৃণা করে মাছি খাবারে বসলে। গ্যাসের ওষুধও খেয়েছিলাম আর সঙ্গে খেয়েছিলাম ব্যথার ওষুধ। ব্যথার ওষুধ তো অবশ্য জোর করেই খাইয়ে দিয়ে গেছে যে আমি ঘরে থাকবো না, একাকেই সব কিছু করতে হবে, কী করে করবে তুমি, একটা ব্যথার ওষুধ খাও, পেটটা ব্যথা কমে যাক, তারপরে গিয়ে সব কাজ করে নেবে। তো খানিকক্ষণ বসেছিলাম কমে যেতে। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, ঘর বারান্দা ঝাড় দেওয়া আগেই হয়ে গেছিলো। আর টুকটাক বাসন বেরিয়েছে আজকে, কারণ যে কটা বাসন আগে বেরিয়েছিল ও হচ্ছে খেয়ে দিয়ে উঠে হাত ধুতে এসেছিলো, সে কটাও মেজে দিয়েছে, মানে ওর থালা, তারপরে আদার্স যে টুকটাক বেরিয়েছিলো সেগুলো ওই মেজে দিয়েছে। দেখছে আমার শরীরটা খারাপ তো ওই জন্য মেজে দিয়েছিল। ওয়েদারের কোনো ভরসা আছে? এই ভালো এই মন্দ। আবার শুরু হয়েছে বৃষ্টি। জানি না এই বৃষ্টি সব জায়গায় হচ্ছে কি না। আমার বর যেখানে কাজে গেছে ওখানটা তো মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, খুব গরম। অন্যান্য জায়গা থেকে না ওই জায়গাটা টেম্পারেচার বেশি। ও ভয় পাচ্ছিলো যে খুব কষ্ট হবে গরমে, ওই বৃষ্টিটা যদি ওখানে হয় অতটা আর কষ্ট হবে না। আমি শুধু ওই নারকেল গাছটার দিকেই দেখছি যে অত বড় একটা জলজ্যান্ত নারকেল গাছ, কী অবস্থা, মাথা থেকে পুরো দুফালি হয়ে গেল, কী অবস্থা হয় নারকেল গাছটা। আহা হা, সময় এসেছে এখন আমাদের দুপুরবেলায় মধ্যাহ্ন ভোজের। আর কি গন্ধ বেরিয়েছে মালাইকারির। ব্যাস আর না, আপনি নিয়েছেন? তো চলো, চিংড়ি মাছের মালাইকারিটা দারুণ গন্ধ বেরিয়েছে। বাইরে হয়ে গেছে প্রায় মোটামুটি মানে সন্ধে বলা চলেই। এখন গিয়ে মনে পড়েছে যে কারি পাতা তুলবো, হ্যাঁ কিছু একটা জিনিস বানাবো, তো কি করবো। যাই হোক, পুরোপুরি অন্ধকার তো হয়নি, গাছে হাত দেওয়া যেতেই পারে। ও মাই গড, এটা কিসের আওয়াজ ছিল? সাপুনির মতন আওয়াজ হলো।
কারি পাতা তুলে তুলে গাছটা আমার ন্যাড়া হয়ে যাচ্ছে। চলো কিসে আজ হলো কি জানি, সাপের মতন। আসলে কালকের হচ্ছে খিচুড়ি করেছিলাম, কালকে তো ব্লগ করা হয়নি। কালকে রাত্রিরে হচ্ছে খিচুড়ি বানিয়েছিলাম, সকালে তো দেখলে টিফিনে খেয়েছিলাম। অনেকটা না মটর ডাল ছোলা ডাল ভেজানো হয়ে গেছিলো, ওটা তুলে রেখে দিয়েছিলাম। আজকে সন্ধ্যাবেলা পকোড়া মতন করে নেবো চা দিয়ে খাওয়ার জন্য, ওই জন্যই কারি পাতা তুললাম, মানে ওইটার মধ্যে কারি পাতা দেবো এই জন্য। তো বন্ধুরা দেখো রেডি করে নিয়েছি। ডালটা বাটার সময়তেই কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এই যে কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর কারি পাতাগুলোও না কেটে নিয়েছি যাতে মানে প্রত্যেকটা বাইটেই পড়ে। তার কিছু দেবো না বিশেষ, ব্যাস এইগুলো সব কিছু দিয়ে নুন দিয়ে মেখে নেবো। আর ওই যে ও চলে এসেছে কাছ থেকে, ও গেছে বাথরুমে একটু ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে আসুক, একদিকে চা বসিয়ে দেবো আর একদিকে এই পকোড়া ভাজা করবো। বড়া ভাজার সময় ভিডিও করবো মনেই ছিল না, ওই যে ওই একটা লাস্টে চলছে, আর এই যে হয়ে গেছে, মাকে দিয়ে আসি, তারপর লাস্টেরটা আমরা নেব। তোমার হলো? আনিন মা ডালের বড়া একদম গরম গরম পকোড়া রেডি হয়ে গেছে। আর টমেটো একটু কেচাপ নিয়েছি, আর এই যে দুজনার চা। বাবু চান করে একটু খালি গায়ে বসে আছে, ওই জন্য ক্যামেরাটা ঘোরাতে পারলাম না ওইদিকে। তো চলো ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।
তাহলে কাজ হয়ে গেল।
লঙ্কা পড়লে ভালো লাগতো, লঙ্কাটা মুখে পড়লে ভালো লাগতো। লঙ্কা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে ভুলে গেছে।
আজকে গাড়িতে করে আসলাম, গাড়িতে করে আসতে শুধু পকোড়ার গন্ধ রয়েছে, শুধু পকোড়ার গন্ধ আছে।